নমস্কার বন্ধুরা, বাঙালিয়ানা ভুরিভোজে সবাইকে স্বাগত। প্রথমে সকালবেলা চাটা দিয়ে শুরু করা যাক। চাটা হয়ে গেছে, চা দিয়ে চাটা খেয়ে তারপরে যাবতীয় যা কাজ আছে করে নিচ্ছি। চাটা ছেঁকে নিয়েছি। সকালে চাটাই হচ্ছে আসল, চা আর বিস্কুটটা, এটা খেলে সারাদিন মনটা ফ্রেশ থাকবে। চাটা খেতে খেতে চলো বাদবাকি কাজগুলো করে নেওয়া যাক। এই যে আমার অনেক আজকে বাজার এনেছে, বাজারগুলো আমি একে একে সব গুছোই, চাও খাবো, এদিকে কাজও করব। তো অনেক মটরশুঁটি এনেছে, দেখো একদম লোকাল মটরশুঁটিগুলো না এত সুন্দর, একদম গোটাটা দানা ভর্তি বড় বড়। বেশ দেখো একটা তোমাদেরকে আমি ভেঙে দেখিয়ে দিচ্ছি। এই দেখো দানাগুলো, দেখো কি সুন্দর দানাগুলো। এক হাত দিয়ে ভিডিও করতে গেলে খুব অসুবিধা হয়, সব তো পড়েই গেল খুলতে নিয়ে। ঠিক আছে বন্ধুরা, চলো দেখা যাক এবারে কি আছে দেখি। এবারে আছে হচ্ছে কুয়াশ। কুয়াশগুলো সেই সুন্দর কুয়াশ, একদম কচি কচি কুয়াশগুলো। শীতের বাজার, শীতের দিনে বাজার দেখলেই মনটা একদম ভরে যায়। বেগুনগুলো এত সুন্দর, পোড়া খাওয়া, ভাজা খাওয়া। একদিনকে বেগুন বাহারি করে আপনাদেরকে রেসিপি করে দেখাবো, দেখতে থাকবেন, ভালো লাগবে। বেগুন বাহারি খেতে কিন্তু খুব সুন্দর লাগে। এটা এনেছে কাঁচা লঙ্কা, এটা এনেছে কাঁচা লঙ্কা। আর এনেছে টমেটো। টমেটোগুলো একদম লোকাল, লোকাল টমেটো। আর সিম, সিমগুলো একদম জানালার সিম, দেখুন খুব সুন্দর সিমগুলো। দেখি আর কি আছে এর মধ্যে। আছে হচ্ছে বাঁধাকপি, বিশাল বড় একটা বাঁধাকপি। আর আছে ফুলকপি। এদিকে নিয়ে এসছে পালং শাক, দু আটি, দু আটি শাক এনেছে দু রকম। এই দেখো এটা কিন্তু, এটাও পালং শাক, তিন আটি পালং শাক। আর এই যে দু আটি আছে সর্ষের শাক। ধনে পাতা, ধনে পাতাগুলো একদম লোকাল, বাড়ির জমির, মানে এর মধ্যে কোনো কিছু দেওয়া নাই বললো আমার বর, বললো এটা লোকাল একদম ধনে পাতা। এই ধনে পাতাটা নাকি অনেকদিন থাকবে, সেন্টটা অন্যরকম হবে, ভালো হবে এটা। এদিকে নিয়ে এসে পেঁয়াজ কলি অনেকগুলো, গাজর। এদিকে দেখি স্পেশাল কি আছে। স্পেশাল আছে হচ্ছে ও মুরগির গিলো। এই আজকে এটাই আমার ব্লগ। বন্ধুরা, ভালো লাগলে আমার পাশে থেকো। ধন্যবাদ।